সকাল থেকে কুয়াশায় ঢাকা জলপাইগুড়ি সহ ডুয়ার্স। শীতেই রীতিমতো জবুথবু জেলাবাসী। কুয়াশার দাপট এতটাই যে কিছুটা দূরে থাকা জিনিসও স্পষ্ট দেখা যায় না। দূরপাল্লার যানবাহনগুলো অত্যন্ত ধীরগতিতে হেডলাইট জ্বালিয়ে চলছে। শীত ও কুয়াশার দাপটের কারণে প্রয়োজন ছাড়া মানুষজন সকালে বাড়ি থেকে বের হননি। কাগজে কাজের তাগিদেই যারা বেরিয়েছেন, শীতের উপযুক্ত পোশাক পরেই বাইরে বেরিয়েছেন। সকালের দিকেই চায়ের দোকানগুলিতে কিছুটা ভিড় লক্ষ্য করা যায়। চায়ের কাপে চুমুক দিয়ে শরীর কিছুটা গরম করছেন অনেকে। আগামী কয়েকদিন শীতের দাপট আরও বাড়বে বলেই অনুমান করা হচ্ছে।